হ্যালো দর্শক শ্রোতা বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিবারের মতো আজ আবারও নতুন একটি অটো রাইস মিলের ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের পেজে ফলো দিয়ে রাখবেন। আপনারা যে অটো রাইস মিলটি দেখতে পাচ্ছেন, এই অটো রাইস মিলটি 2025 সালের সম্পূর্ণ নিউ আপডেটের একটি মেশিন। আমরা এই মেশিনটির মডেল দিয়েছি auto rice mill version 35, version 35। এই মেশিনটি দিয়ে আপনারা একদিকে যেমন ঘন্টায় 8 থেকে 10 মণ ধান ভাঙাতে পারবেন এবং এই মেশিনটি বাসাবাড়ির 220 লাইনে চালাতে পারবেন। অপরদিকে যে মেশিনটি সেট করা হয়েছে, আপনারা এই মেশিনটি দিয়ে গরু, ছাগল, হাঁস মুরগির জন্য গম, ভুট্টা, চাউল আদা ভাঙা করতে পারবেন। এটা দিয়ে আপনারা ঘন্টায় 250 থেকে 300 কেজি গম, ভুট্টা, চাউল আদা ভাঙা করতে পারবেন। এবং দুই পাশে দুইটা গ্রাইন্ডার মেশিন সেট করা হয়েছে। মেশিন দুইটা দিয়ে আপনারা হলুদ, মরিচ, গম, ভুট্টা, চাউল পাউডার করতে পারবেন এবং ভিজা চাউল আটা করতে পারবেন। মেশিনটিতে দুইটা লোহার 8 ইঞ্চি পাথর আপডেট করা হয়েছে। এটা দিয়ে আপনারা ঘন্টায় 60 থেকে 70 কেজি হলুদ, মরিচ, গম, ভুট্টা, চাউল পাউডার করতে পারবেন এবং কম্প্রেসারের মাধ্যমে হাতের মেজারমেন্ট অনুযায়ী আপনি হলুদ, মরিচ, গম, ভুট্টা, চাউল পাউডার করতে পারবেন। ভার্সন 35 এই মডেলটিতে একটি 5 হর্স পাওয়ারের মোটর লাগানো থাকবে, যা আপনারা বাসাবাড়ির লাইনে চালাতে পারবেন। সম্পূর্ণ 220 লাইনে চলবে। দর্শক বন্ধুরা, এতক্ষণ আমরা আমাদের মেশিন সম্পর্কে বলেছি, আর এখন আমরা আমাদের মেশিনটি চালিয়ে দেখাবো। এই মেশিনটিতে চাউল একবারে ঝেড়ে বের হবে, দ্বিতীয়বার ধান দেওয়ার লাগবে না। চাউল একবারে ফ্রেশ বের হবে, চাউলের ভিতর কোনো খুদ কিংবা গোড়া থাকবে না। ধান ভাঙানো এই মেশিনটি দিয়ে আপনারা ঘন্টায় 8 থেকে 10 মণ ধান ভাঙাতে পারবেন। এই অটো রাইস মিলটি সম্পূর্ণ বাসাবাড়ির লাইনে চলার কারণে 100% কারেন্ট সাশ্রয়ী। এটা দিয়ে আপনারা অনায়াসে মাসে 30 থেকে 35 হাজার টাকা ইনকাম করতে পারবেন। এই অটো রাইস মিলটিতে গোড়া সম্পূর্ণ আলাদা হয়ে থাকবে এবং অন্যদিকে আপনার চাল সম্পূর্ণ ঝেড়ে বের হবে, চাউল একদম ফ্রেশ বের হবে, কোনো প্রকারের গোড়া থাকবে না চাউলের ভিতর, সাথে সাথে খুদও থাকবে না, খুদ সম্পূর্ণ আলাদাভাবে বের হবে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মেশিনগুলো কন্ডিশনে ডেলিভারি দিয়ে থাকি। আর যারা আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে মেশিন নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং যারা অনলাইনে অর্ডার করতে চান তারাও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা মেহেরপুর মুজিবনগর কেদারগঞ্জ বাজার, মজনু মেশিনারিজ। এখানে আমরা গরু ছাগলের খাবার বানানোর জন্য ধান এবং ভুট্টা ব্যবহার করেছি। এই মেশিনটি দিয়ে আপনারা ঘন্টায় 250 থেকে 300 কেজি গরু ছাগলের খাবার বানানোর জন্য গম, ভুট্টা, চাউল আদা ভাঙা করতে পারবেন। এখন আমরা আপনাদের দেখাবো গরু ছাগলের খাবার জন্য চোকল কিরকম বানানো হয়েছে।
পাশে যে গ্রাইন্ডার মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিনটি দিয়ে আমরা ধান এবং ভুট্টা পাউডার করে দেখাবো। ইতিমধ্যে ধান এবং ভুট্টা ট্রের ভিতর ঢালা হয়েছে। আমাদের এই মেশিনটি দিয়ে আপনারা 60 থেকে 70 কেজি হলুদ, মরিচ, গম, ভুট্টা, চাউল ফুল পাউডার করতে পারবেন। দর্শক শ্রোতা বন্ধুরা, আমাদের এই মেশিন যদি আপনারা কেউ নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে 48 ঘন্টার ভিতর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল ডেলিভারি দিয়ে থাকি। আমাদের এখানে rice mill সহ ঘাস খড় কাটা মেশিনের আরও অনেক মডেলের মেশিন পেয়ে যাবেন। যে সকল ক্রেতা ভাইয়েরা সরাসরি আমাদের শোরুমে আসতে চান, আমাদের ঠিকানা মেহেরপুর মুজিবনগর কেদারগঞ্জ বাজার, মজনু মেশিনারিজ।